আড়াইশো কাঠা জমি বেচে দিচ্ছে, একশো কোটি টাকা নিয়েছে চোর তৃণমূল, ছাব্বিশের ভোট করবে।
বাঙালির আবেগ জড়িয়ে যেখানে, সেই চিড়িয়াখানায় কিনা যেতে চলেছে বেসরকারি কবজায়। হাইকোর্টের অনুমতি সঙ্গে করেই প্রতিবাদের রাস্তায় বিজেপি। বৃহস্পতিবার সকালে একাডেমি অফ ফাইন আর্টসের সামনে থেকে শুরু হয়ে জাতীয় গ্রন্থাগার পর্যন্ত চলে এই মিছিল। মিছিলের নেতৃত্ব রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, সঙ্গে হাজির কৌস্তভ বাগচিদের মতো নেতারাও।
আপনাদের তো অনুমতি দেওয়া হচ্ছিল না মিছিলে।
সিঙ্গেল বেঞ্চেও জিতেছি, ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গেছিল, হেরেছে। আড়াইশো কাঠা জমি বেচবে, দুশো কোটি জমা করাবে, আটশো কোটি বাড়িতে ঢুকাবে, দুবাই পাচার করবে, করতে দেব না।
আলিপুর চিড়িয়াখানার উল্টো দিকে চিড়িয়াখানার জমিতে এই মুহূর্তে রয়েছে পশু চিকিৎসালয় ও অ্যাকোয়ারিয়াম। সম্প্রতি সেই জমি থেকে পশু চিকিৎসালয় ও অ্যাকোয়ারিয়ামকে অন্য জায়গায় স্থানান্তরের কথা ঘোষণা করে রাজ্যের সরকার। বদলে এই জমি বেসরকারি প্রতিষ্ঠানকে বরাদ দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। নির্দেশিকায় জানানো হয়, ওই জমিতে তৈরি হবে বহুতল, বহুতলের নিচে সরকারি ও বেসরকারি সহাবস্থানে তৈরি হবে দোকান।
সেখানে কিন্তু বাড়ি তৈরি হবে এবং সেই বাড়িকে কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহার করা হবে, সেখানে বাজার বসবে, এমনটাই সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার। তার প্রতিবাদেই রাস্তায় নেমেছে ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই মিছিল।
আর সেই বেসরকারিকরণেরই প্রতিবাদী মিছিলের কথা ঘোষণা করে বিজেপি। কিন্তু প্রাথমিকভাবে সেই মিছিলের অনুমতি দিচ্ছিল না কলকাতা পুলিশ। পাল্টা হাইকোর্টের দ্বারস্থ হয় বিজেপি। সেখানে মিছিলের অনুমতি মিললেও ফের বৃহস্পতিবার সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। কিন্তু সেখানেও রায় যায় বিজেপির পক্ষে, মেলে মিছিলের অনুমতিও।
তো এই মিছিলের প্রথম থেকেই অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। তার ফলে প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, পরে আজকে সকালে বিজেপিকে ডিভিশন বেঞ্চে যেতে হয় এবং তারপর আদালতের অনুমতি নিয়েই সেই মিছিল চলছে।
খাল কেটে কুমির ডাকছে রাজ্যের সরকার, প্রতিক্রিয়া এক বিজেপি কর্মীর।
মিছিল চিড়িয়াখানা ইতিহাস, ইতিহাসকে ইতিহাসের পাতা থেকে মুছে দিলে পরে বিজেপি না, সারা মানুষ সমগ্র খেপে গেছে যে কিছুতেই মেনে নেব না, কিছুতেই মেনে নেব না। খাল কেটে কুমির ডাকলাম, মানুষ বলছে, তাই ক্যাপশন আমি ধরে ধরেছি।
মিছিল থেকেই নাম না করে মুখ্যমন্ত্রীকে নিশানা শুভেন্দুর। তিনি বলেন, পশু হাসপাতালে জমি বিক্রির একটা বড় অংশ যাবে মুখ্যমন্ত্রীর পরিবারের অ্যাকাউন্টে, সেই টাকাই খরচ হবে বিধানসভা নির্বাচনে।
পশু হসপিটাল, যা সুবিখ্যাত হসপিটাল, তার আড়াইশো কাঠা জমি আপনি বিক্রি করতে চলেছেন। তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে।
এখন দেখার এই প্রতিবাদের পরে আদৌ রাজ্য সরকার এই চিড়িয়াখানার জমিকে বেসরকারিকরণ যেটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা বন্ধ করে কিনা, সেটা কিন্তু সময়ের অপেক্ষা। সময় কিন্তু বলবে যে এই আন্দোলন কতটা ফলপ্রসূ হলো।
ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.